hooghly জেলার বিভিন্ন সমবায় সমিতি, সমবায় ব্যাংক এবং বিভিন্ন পেট্রোল পাম্প পরিদর্শন করলেন রাজ্য সমবায় ও ক্রেতা সুরক্ষা দপ্তরের স্ট্যান্ডিং কমিটির চেয়ারম্যান সহ অন্যান্য সদস্যরা। মূলত এই সকল জায়গায় কিভাবে কাজ চলছে, কোনো গন্ডগোল হচ্ছে কিনা, সমবায়ের আয় উন্নতি কিরকম চলছে, সমবায় থেকে নেওয়া গ্রাহকদের লোন সংক্রান্ত সমস্ত বিষয় নিয়ে মায়াপুরের আদমবান্ধ সমবায় কৃষি উন্নয়ন সমিতিতে একটি বৈঠক করেন তাঁরা। এই বৈঠকে উপস্থিত ছিলেন রাজ্য ক্রেতা সুরক্ষা স্ট্যান্ডিং কমিটির চেয়ারম্যান বিশ্বনাথ দাস, স্ট্যান্ডিং কমিটির সদস্য বিমান ঘোষ, মনোরঞ্জন ব্যাপারী সহ আরও অনেকে। এদিনের এই পরিদর্শন সম্পর্কে বিশ্বনাথবাবু কি জানিয়েছেন শুনুন।
আমরা ক্রেতা দপ্তরের পক্ষ থেকে নয়, সমবায় এবং ক্রেতা সুরক্ষা দুটোই দপ্তর থেকে আমরা গত 8 তারিখ থেকে আমরা হাওড়া জেলা, হুগলী জেলা, বর্ধমান জেলা, বিভিন্ন জেলা ভিজিট করছি। মোটামুটি আমরা পেট্রোল পাম্পগুলো 3 জেলায় যা দেখলাম, সব পেট্রোল পাম্পগুলো সুন্দরভাবে তারা ক্রেতা বিক্রেতার মধ্যে একটা সম্পর্ক রেখে চলছে। কোনোরকম যারা পেট্রোল বা ডিজেল ক্রয় করছে তারা কোনোভাবেই বঞ্চিত হচ্ছে না, এটা ন্যায্য ওজন দিচ্ছে পেট্রোল পাম্পগুলো, সেটা আমরা দেখলাম। সমবায়গুলো, হাওড়ার সব সমবায়গুলো নির্বাচন প্রক্রিয়া প্রায় কমপ্লিট। হুগলির নির্বাচন বেশ কিছু জায়গায় নির্বাচন হয়নি সমবায়গুলো। আমরা দপ্তরের আধিকারিকদের বলেছি যে সমবায়গুলো নির্বাচন অতি দ্রুত করে নেওয়ার জন্য বলেছি। আর এই হাওড়া, হুগলি, বর্ধমানে যে সমবায়গুলো দেখলাম, প্রতিটা সমবায় তারা কিন্তু লাভের থেকে বঞ্চিত, লাভ করছে কিন্তু লসে কোনো জায়গা নেই তাদের। ফলে এটা একটা ভালো দিক বলে মনে করব। কারণ আমরা উত্তরবঙ্গে গিয়েছিলাম, বেশিরভাগ সমবায়গুলো লসে রান করছে, কিন্তু এবারে আমরা এই 3 জেলায় যে সমবায়গুলো দেখলাম, প্রতিটা সমবায় তারা কিন্তু প্রফিট করছে, সেখানে লসের কোনো নেই। এখানে দেখলাম একটা জিনিস যে প্রচুর লোন নিয়েছে, অথচ সেগুলো অনাদায় হয়ে আছে। আমরা ম্যানেজার সহ স্টাফেদের বললাম যে লোনগুলো রিকভার করার জন্য ওনাদের বললাম, ওনারাও চেষ্টা করছে। এই মোটামুটি ওভারঅল ভালো দেখলাম।
অন্যদিকে বিমানবাবু বলেন, গত 8 তারিখ থেকে আমাদের স্ট্যান্ডিং কমিটির ভিজিট চলছে। হাওড়া, হুগলি, বর্ধমান তিন জেলাতেই ভিজিট চলছে। আজ শেষ দিনের ভিজিটে হুগলি জেলার বিভিন্ন জায়গায় যাওয়া হয়েছে। যা যা সমস্যা রয়েছে সে বিষয়ে আধিকারিকদের জানানো হয়েছে।
আমাদের চলে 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 আমাদের ক্রেতা সুরক্ষা দপ্তরের স্ট্যান্ডিং কমিটির যে ভিজিট চলছে, গত 8 তারিখ থেকে চলছে। আজকে হুগলি জেলায় আমরা এসেছি। আজকে মুথরাঙ্গা আদমবাগ সমবায় সমিতি এখন ভিজিট হল। এরপর আরও আছে পেট্রোল পাম্প, সমবায় সমিতি মিল আছে kolkata.
আজকে এখানে এসে কি বুঝলেন, কি দেখলেন?
যা যা সমস্যা আছে বলেছি, সমাধান করার জন্য ওদের প্রস্তাব দিতে বলেছি।
এই ভিজিট কি কন্টিনিউ চলবে এখন?
আজকেই শেষ আপাতত।
অন্যদিকে আদমবাঁধ সমবায় সমিতির সিনিয়র ম্যানেজার শেখ আনিসুর রহমান বলেন,
বলবো মানে আমরা আজকে খুবই গর্বিত যে বিধানসভার এতজন সদস্য আমাদের এখানে ভিজিট করতে এসেছেন। আমাদের যা কাজকর্ম আছে, মানে কৃষি লোন ছাড়াও অন্যান্য ক্ষেত্রে বিশেষ করে পোলট্রি ফিড, যেটা আনকমন, মানে পশ্চিমবাংলায় কারো কোনো সমবায় নেই পোলট্রি ফিড এবং ভেটেরিনারি মেডিসিন, এটা আমরা স্থানীয় এবং বাইরের জেলার অনেককেই আমরা সরবরাহ করি। ওভারঅল প্লাস একটা মিল্ক চিলিং প্ল্যান্ট আছে এখানে, যেখানে দৈনিক 50,000 লিটার দুধ কালেকশন হয় এবং এই দুধটা আসে দুটো আরামবাগ, কামারপুকুর, গোঘাট এইসব এলাকাতে, khanakul, বিভিন্ন ব্লকের জায়গা থেকে আমরা দুধটা কালেকশন করে নিয়ে এসে এটা সেন্ট্রালি প্রসেস করে এটা রেড কাউ ডেয়ারিতে পাঠানো হয়।
আজকে এরা আসলেন, এনারা এসে কি বললেন, কি কথোপকথন হলো?
হ্যাঁ, এরা কথোপকথন যেটা হয়েছে সেটা স্যাটিসফ্যাক্টরি, ওনারা দেখে খুশি হয়েছেন। হ্যাঁ, এবং সমিতির প্রফিটেবিলিটি আছে, যার জন্য ওনারা বলছেন আরও ফিউচার কিছু ডেভেলপমেন্ট প্রোগ্রাম থাকলে ওনারা সহযোগিতা করবে। এই।
নিরোগ ডায়াগনস্টিক, এখানে পাবেন রোগ নির্ণয়ের অত্যাধুনিক বিদেশি মেশিন, অভিজ্ঞ রেডিওলজিস্ট এবং প্যাথোলজিস্টের সমন্বয়ে বিশ্বাসযোগ্য নির্ভুল রিপোর্ট। আরামবাগ শহরের সর্বপ্রথম CT scan, ultrasonography, endoscopy, colonoscopy, colour Doppler, echocardiography, digital X-ray, EMG, NCV, ECG, EEG, advance প্যাথোলজির মতো সুবিধাযুক্ত প্রতিষ্ঠান। এছাড়াও আছে বিভিন্ন বিভাগের অভিজ্ঞ চিকিৎসক দ্বারা ওপিডি ক্লিনিক। ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলী। যোগাযোগ নম্বর 9732843677।